আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বেশ কিছু কাঠের তৈরি ডিজিটাল স্কেল রয়েছে। তো বাংলাদেশে প্রথম আমরা কিন্তু কাঠের তৈরি এই ডিজিটাল স্কেলগুলো দিচ্ছি, যেই স্কেলগুলোতে আপনারা আপনাদের পালিত বা ফার্মের গরু মহিষগুলো ওজন দিতে পারবেন। আসলে ফার্মের জন্য একটা ডিজিটাল স্কেল যে কতটা জরুরি, যারা ফার্ম পরিচালনা করেন তারা বিষয়টা অনুধাবন করতে পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই ডিজিটাল স্কেলের বাজারে অনেক দাম, দাম বেশি হওয়ার কারণে আমরা অনেকেই এই স্কেলগুলো ব্যবহার করতে পারি না। একটা ডিজিটাল স্কেল কিনতে গেলে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মতো আমাদের দিয়ে নিতে হয়। কিন্তু কাঠের তৈরি এগুলো হওয়ার কারণে এগুলোর দামে অনেক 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 সাশ্রয়। আর সুবিধার ক্ষেত্রে যদি বলতে যাই, তাহলে আমরা যখন গরু লালন পালন করি, মোটা তাজা করি, আমরা যখন বিক্রি করতে যাই, আমরা সঠিক ওজনের ধারণা না থাকার কারণে আমরা অনেক সময় ঠকে যাই, আমরা ন্যায্য মূল্য থেকে আমরা অনেক সময় ঠকে যাই। আর আরেকটা সুবিধার দিক হচ্ছে যে আপনারা একটা গরুকে যখন কৃমিমুক্ত করবেন, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন করবেন, ওষুধ খাওয়াবেন, তখন গরুর ওজনের একটা ব্যাপক দরকার থাকে। সেক্ষেত্রে কিন্তু ডিজিটাল স্কেলে আপনার গবাদি পশুকে ওজন দিয়ে আপনারা সঠিকভাবে ওজন নির্ণয় করতে পারবেন এবং ওষুধ খাওয়াতে পারবেন। বেচা কেনার সুবিধা তো আপনাদেরকে দেবেই। পাশাপাশি যারা মোটাতাজাকরণের সাথে সম্পৃক্ত, তারা আমরা একটা গরুকে যেদিন আমরা কিনে নিয়ে আসলাম এবং যত টাকার পিছনে খরচ করছি, এক মাস পরে দেড় মাস পরে আমরা ওজন দিয়ে দেখতে পারি যে কত টাকার পিছনে খরচ হলো এবং যেদিন কিনে নিয়ে আসছিলাম সেদিনটার ওজন কীরকম ছিল এবং আজ এটার ওজন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ ফার্মে এই গরুটাতে আমি লাভে আছি নাকি লজে আছি, এটাও কিন্তু এই ডিজিটাল স্কেল থাকলে ধরা সম্ভব বা নির্ণয় করা সম্ভব।
এই স্কেলগুলো আমরা সম্পূর্ণ বাসায় আমি নিজেই মিস্ত্রির দ্বারাই করে নিয়ে এর যে কাজগুলো সেট আপের সব কাজ করি। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রায় পাঁচটার মতো রয়েছে, পাঁচ পাঁচটি। এগুলো আজকে আমাদের চলে যাবে দেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে অর্ডার ছিল। আপনাদের যদি দরকার হয়, কারো মনে হয়, সামনে যেহেতু ঈদুল আজহা রয়েছে, কুরবানির সময় অনেকেই গরু কেনা বেচা করব, তো ধারণা নেওয়ার জন্য আমরা ব্যবহার করতে পারি এগুলো। আপনার দরকার হলে ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর এটার যে ব্যবহার বিধি, এখন আপনাদেরকে আমি এটার ব্যবহার বিধিটা কিভাবে ব্যবহার করবেন এটা দেখাবো। দর্শক একটা কথা বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্কেলগুলো, চেষ্টা করবেন যে এর উপরে একটা ম্যাট ব্যবহার করার জন্য, গরুকে যে ম্যাটের উপরে আমরা রাখি সেই ম্যাট ব্যবহার করার জন্য। তাহলে সেক্ষেত্রে আপনার লোহার মতোই কিন্তু লোহার যে তৈরি স্কেলগুলো এর মতোই কিন্তু আপনার এটা আপনাদেরকে সেবা দেবে, অর্থাৎ টেকসই বেশি হবে।
দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি সংযোগ, যেই সংযোগটি মূলত স্কেলের সাথে দেওয়া রয়েছে একটা তার, এই যে সেই সংযোগ। এবং এই সংযোগটা আমরা দেখেন যে আমরা যে মনিটরটা দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা, এই মনিটরটাতে কিভাবে আমরা সেট করব। এটা দেখেন বর্তমানে কিন্তু বন্ধ আছে, একবার টোটাল বন্ধ বা অফ করা আছে। আপনারা দেখেন এই যে পিছনে আমার মনে হয় পরিষ্কার দেখতে পাচ্ছেন, এখানে আমরা ঘাটগুলো বুঝে নিয়ে আমরা এটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে লাগা হয়ে গেছে। এবং এরপর আমরা এখানে সুইচ অন করব। দেখতে পেয়েছেন যে আমরা সুইচ অন করেছি। সুইচ অন করলে এই দেখেন এইভাবে লেখা উঠবে, এবং এই যে দেখতে পাচ্ছেন জিরো জিরো উঠেছে। এরপরে এখানে আমরা যেটাই দেই না কেন সেটার একটা ওজন কিন্তু আপনাদেরকে দেখাবে। এখানে আমরা কি ওজন দিতে পারি, যেটাই দিব সেটাই সেটারই ওজন দেখাবে। আচ্ছা, আমরা পুরো এই এটাই উঠাই, আমরা যদি এটা দেই কার্টুনটা সহকারে যদি ওঠানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন দুই কেজি একশো গ্রাম আসছে। তার মানে দর্শক এটা কিন্তু আপনার গ্রামের ওজন সহকারে আপনার দেখাবে কত গ্রাম ওজন আসছে সেটা কিন্তু আপনার দেখাবে। এখানে যে কেউ এরপরে যখন আপনার গরু তুলবেন গরুর ওজনও দেখাবে, যেটাই তুলবেন সেটার ওজনই কিন্তু দেখাবে এবং একুরেট ওজন দেখাবে। এখানে একশো গ্রামও কম বেশি আসলে দেখাবে না। এবং দেখেন এটা যখন আমরা কাজ যখন আমার শেষ তখন আমরা কি করব, যখন বন্ধ করব তখন আমরা দেখেন আমরা আগে সুইচটা অফ করব। এই যে সুইচ অফ করা হয়ে গেছে, এরপরে আমরা আউট করব। এই যে দেখেন এই প্লাগটা আউট করবো এখান থেকে, এই যে প্লাগ আউট হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন এই যে। এরপর আপনাদেরকে যে চার্জের যে বিষয়টা একটু দেখাই। দেখেন এখানে পিছনে একটা লাইন বের করে দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমরা জমিয়ে রেখেছি, এই তো দেখতে পাচ্ছেন। এইভাবে চার্জে দেবেন। তবে চার্জে দেওয়ার সময় আপনারা এটা অন করে চার্জে দিতে হবে। যখন চার্জে দেবেন তখন সেটাকে অন করে চার্জে দিতে হবে। এইভাবে অন করে দেখবেন যখন অন হয়ে গেছে, এরপরে আপনারা এটাকে চার্জে দেবেন। তো এই হয়েছে, যাদের দরকার আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা দীর্ঘদিন থেকে এটা দিয়ে আসছি, হয়তো অনেক সময় আমাদের ব্যস্ততার কারণে আমরা সঠিক সময়ে পৌঁছে দিতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ এখন আমাদের পর্যাপ্ত রয়েছে। অর্ডার দিলে আমরা সর্বোচ্চ সাত দিনের মধ্যেই দিতে পারবো। ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।